আপনি কতটুকু সাহসী? যেখানে কেউ গেলে জীবিত ফিরে আসে না এমন একটি জায়গায় কি আপনি যেতে চাইবেন? রাশিয়ার কমচাটকা উপদ্বীপের এক কোণে রয়েছে এমনই এক স্থান যা মানুষের কল্পনারও বাইরের এক জগৎ। এই জায়গার নাম ভ্যালি অফ ডেথ বা মৃত্যু উপত্যকা। এখানে গ্রীষ্মকালে বরফ গলে যায়, তখন খাদ্যের সন্ধানে প্রাণীরা আসে, কিন্তু আর ফিরে যেতে পারে না। উপত্যকার পরিবেশ এবং এর বায়ুমণ্ডল যেন জীবনের শত্রু। কারো মৃত্যু হয় তৎক্ষণাৎ, আবার কেউ ধীরে ধীরে নিস্তেজ হয়ে প্রাণ হারায়। উনিশশো পঁচাত্তর সালে রাশিয়ার বিজ্ঞানী ভ্লাদিমির লিওনভ প্রথম এই উপত্যকার অস্তিত্ব সম্পর্কে জানান। কামচাটকায় সক্রিয় আগ্নেয়গিরির জন্য বিখ্যাত। সেই অঞ্চলে লুকিয়ে আছে এই ভৌতিক উপত্যকা। এক দশমিক দুই মাইল দীর্ঘ এই অংশ যেন প্রকৃতির তৈরি এক রহস্যময় মরণ যন্ত্র। গবেষকরা জানিয়েছেন, প্রাণীগুলোর মৃত্যুর কারণ আশেপাশে ছড়িয়ে থাকা বিষাক্ত গ্যাস। আশ্চর্যের বিষয়, উপত্যকার মৃত প্রাণীগুলোর দেহ অবিকৃত অবস্থায় পড়ে থাকে। কোনো অসুখ, কোনো আঘাত, এমনকি কোনো চিহ্ন নেই, তবুও তারা মৃত।